Bang bang junior. আজ আমি বাংলাদেশের পাবনা জেলাতে দেখুন এখানকার পরিশ্রমী জেলেরা ওখানকার খাল, বিল, নালা থেকে বিভিন্ন ধরনের সুস্বাদু ছোট বড় মাছ ধরে থালাতে সাজিয়ে সারিবদ্ধ হয়ে রাস্তার ধারে বিক্রি করছে। এই যে মাছ দেখছেন, এগুলো আমি একটু খোঁজখবর নিয়ে দেখলাম যে কোনো মাছ চাষযোগ্য না, একদম হাইজেনিক। আমি আশ্চর্য গেলাম, এত কম দামে এই মাছগুলো বিক্রি হচ্ছে। আমি মুগ্ধ হয়ে গেলাম। বিকেল হলেই শত শত জেলেরা থালায় সাজিয়ে এইভাবে মাছ বিক্রি করছে এবং ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো, এবং এতটাই কম দামে বিক্রি হয় এত সুন্দর মাছগুলো, যেটা সত্যিই আশ্চর্যের বিষয় ছিল আমার কাছে। আমি এরপরে পুরো বাজারটাই জানেন তো ঘুরে দেখতে শুরু করলাম। এত ভালো লাগলো, এত ভালো লাগলো, আমি সেটা বলে বোঝাতে পারবো না। তো চলুন বাজারটা পুরো ঘুরে দেখি। জেলেদের সারাদিনের অক্লান্ত পরিশ্রমের সমাপ্তি ঘটে এই রাস্তার ধারে। তারা মাছ বেচে হাসি মুখে বাড়ি যায়। কি সুন্দরই না লাগছে, তাই না? আমি তো খুব আনন্দ করলাম, আপনারা তো ভিডিও দেখে আনন্দ করছেন। যদি কেউ পারেন এখান থেকে তিনটি মাছের নাম আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। কমেন্ট সেকশন অন আছে।
এই মাছটা লড়বেনি ভালো নাকি?
দর্শক, আমি একজন মাছ ব্যবসায়ীর সঙ্গে কথা বলার চেষ্টা করলাম আর তিনি বললেন,
প্রায় 350 জন আপনার মাছ শিকারী আছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিনে 2000, কিন্তু এখানে ধরেন সকালবেলা থেকে 350 জন, আরো মাছ পাবনা চলে যায়, বিভিন্ন জায়গায় চলে যায়, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে।
আমার প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করে দিন।